কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। যারা গভর্নমেন্টে থাকবে তাদের জন্য যেমন আইন, সাধারণ একটা দিনমজুর বা সাধারণ মানুষ বা আমার জন্য সেম আইনটাই থাকবে। সে
এখানে থাকে সেখানে প্রতি মাসে একবার করে দেখাতে হবে, তার অ্যাকাউন্ট কোনো গোপন রাখা যাবে না। উনি যখন থেকে এই বন্ধু আরেকটা পর্বে আসলাম, মানে বন্ধুকে তো পাইছি অনেকদিন পরে, এখন তো আড্ডা, আলোচনা, গান, মজা।
পাইছি নাকি পেয়েছি?
হ্যাঁ পেয়েছি। কথা অনেক ভুল হয় বুঝছো তো, সেটাই, অনেক কথা বলতে গেলে কথা বেঁধে যায়।
ভুল মানেই তো মানুষ, প্রযুক্তি ভুল করে এই মানুষের কারণেই তো।
সেটাই তো। তুমি
না, বেশ কয়েকদিন ধরে আমার মন মানসিকতা আসলে ভালো না, কারণ দেশে যেই কার্যক্রমগুলো চলছে, আমরা অনেক প্রত্যাশা রাখি যে দেশটা পরিচালনা যিনি করবেন জনবান্ধব বা মানুষের জন্য, দেশের জন্য চিন্তা করবে, কিন্তু তারা কথায় বোঝায় যে আমরা জনগণের জন্য বা দেশের জন্য চিন্তা করছি, কিন্তু তাদের কার্যকলাপ দেখা যায় যে তারা নিজের জন্য চিন্তা ভাবনা করছে। তাদের কার্যকলাপে অ্যাক্টিভিশন বোঝা যায় যে তারা তাদের নিজের জন্য, আর তারা ভাবে যে আমরা চিরজীবনের জন্য ওই জায়গায় বসে থাকব। কিন্তু তাদের তো বোঝা উচিত যে তারা বেশি দিন কিন্তু ওই সিটে বসে থাকবে না, তাদেরকে এই সাধারণ কাতারে আসতে হবে। তাহলে এমন কোনো আইন করা হোক বা এমন কোনো ব্যবস্থা নেওয়া হোক যাতে তার জন্য ভালো, দেশের জন্য ভালো, দেশের মানুষের জন্য ভালো হয়।
আমি একটা যমজ ভিডিও করেছিলাম, নিজের সাথে নিজে কথা বলছিলাম, তো সেখানে আমি উল্লেখ করেছিলাম যে যে প্রধান থাকবে, দেশ চালাবে, রাষ্ট্রনায়ক বলো যেটাই বলো, তো তার অ্যাকাউন্ট জনগণের চোখ যেখানে থাকে সেখানে প্রতি মাসে একবার করে দেখাতে হবে, তার অ্যাকাউন্ট কোনো গোপন রাখা যাবে না। উনি যখন থেকে এই দায়িত্ব পালন করবে তখন থেকে তার অ্যাকাউন্ট প্রতি মাসে শো, একটা ডিজিটাল পোর্টাল হতে পারে যে কোনো জায়গায়।
ভার নেবে, কিন্তু এটা তুমি আশা করেছো, কিন্তু এটা বাস্তবায়ন হবে না।
এটা আসলে তাহলে গোপন রাখলে
এটা সেই দেশ না, এখানে শুধু গলাবাজি দিয়ে চর্চা করতে পারে সবাই, করতে পারে না কেউ।
আচ্ছা
বলে সবাই, আশ্বাস প্রতিশ্রুতি সবাই দিতে পারে, কথার বেলায় রাজা, কাজের বেলায় নয়।
আচ্ছা, এটা রাজনৈতিক একটা আলোচনা করলাম তো আমরা।
হ্যাঁ, না এটা রাজনীতি না, এটা একটা আমি সাধারণ জনগণ হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমার মনের প্রকাশ কি, আমি কি চাই।
দেশের কাছে না, দেশের যারা অভিভাবক তাদের কাছে। দেশকে তো আমি দেব, কিন্তু দেশের অভিভাবকরা আমাদেরকে কি দিবে?
না, খুব সুন্দর কথা বলছো।
আমরা সাধারণ জনগণ, আমরা চাই যে দেশটা এমন সুন্দর করে তুলুক আর এমন কোন আইন করুক তাতে আইনে কোনো জটিলতা থাকবে না। যারা গভর্নমেন্টে থাকবে তাদের জন্য যেমন আইন, সাধারণ একটা দিনমজুর বা সাধারণ মানুষ বা আমার জন্য সেম আইনটাই থাকবে, সে ওই একই বিচারটা যেন পাই, তাহলে হবে দেশের এবং দেশের নাগরিকের চিন্তা। কিন্তু সবাই বলে, কিন্তু কেউ করে না। আজ পর্যন্ত বাস্তবতা দেখি নাই আমার এই ছোট একটা বয়সে। আদৌ দেখবো কিনা বাকিটা উপরওয়ালার ইচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা কামনা করি যেন,
আল্লাহ ওনাদের হেদায়েত দেখ, বোঝার মতন শক্তি দান করুক, এটাই দোয়া করি।
ওকে, আমরা এটাই কামনা করি। আর আমরা যেটা তুমি বুঝতেই পারছো, আমরা গান পছন্দ করি, গানের কোনো প্রসঙ্গ চলে আসি, তুমি থাকলে একটা গান চলে আসতে হবে। গান আসলে তুমি অস্বস্তি বোধ করতেছো কিন্তু করো, তারপর গান তো এখন
গান তো ঠিক আছে, কিন্তু গান চাইলেই তো গাওয়া যায় না।
মান্নাদের গান
আর আমি তো প্রফেশনাল, মানে আমার গান না, হ্যাঁ, আমি
তোমাকে আমরা ব্যবহার করতে পারি নাই, তোমাকে যদি আমরা ব্যবহার করতে পারতাম।
সবসময় ইভেন্ট নিয়ে ব্যস্ত থাকি, ইভেন্ট অর্গানাইজ করে থাকি বিভিন্ন ইসে। তো পাশাপাশি গান নিয়ে তো অনেকদিন ধরে গানের জায়গাটা ধরে রেখেছি আর কি। কিন্তু গান গাওয়ারও ইচ্ছা ছিল, গান ভালোভাবে শেখারও ইচ্ছা ছিল, কিন্তু সময়ের সাথে আর মানুষের কমিটমেন্টের সাথে হয়ে ওঠে নাই। গান ওই ব্যক্তির জন্য প্রযোজ্য যে ব্যক্তির কাছে ভরপুর পকেট ভরা থাকে, সে শুধু খরচ করতে পারবে। গান কখনো টাকা দেয় না, গানকে টাকা দিয়ে কিনতে হয়।
সেটাই সেটাই। তারেক, তুমি যদি দেখো আমাদের কাছে আসার একটা অনুরোধ হলো তোমাকে, তুমি আমাদের সাথে
হ্যাঁ, যুক্ত হবে।
যুক্ত হবা, তোমাকে আমরা মেসেজ করব। তোমাকে ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, তুমি অনেক শো করো। তো এখন বন্ধু একটা গান, মান্নাদের গান, পুরোনো দিনের গান।
কফোটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, পথের কাটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে।
কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। হাজার কাজের ভিড়ে সময় তো হয়নি তোমার, শুনোনি তো কান পেতে অস্ফুট কোনো কথা তো। আজ কেন হাহাকার করো, সে কথা ইতিহাসে গড়। কেমন দুঃখকে সয়েছ যে তুমি এত সহজে হাসবে। পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে। কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে। ভালো করে গাইতে পারি নাই ভুল হলে ক্ষমার চোখে দেখবেন, ক্ষমা করবেন।
বন্ধুরা, আমরা না না তোমার বন্ধুরা, আমরা আরেকটা পর্বে যাচ্ছি,
আসলে আমি তো গান গেয়ে অভ্যস্ত না, সবসময় চর্চাও করি না, অনেকদিন ধরে গান থেকে দূরে আছি বিভিন্ন কাজ নিয়ে, কি আর করার।
শুধু এক একটা গানের ফুটেজ আমরা করব, আপনার সাথেই থাকেন।